আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
দেশে অসহনীয় ঘোর দুর্দিন বিরাজ করছে বললেন মির্জা ফখরুল। এদিকে জাতিসংঘের সামনে বিএনপির র্যালি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ নেতার মাথা ফাটানোর দায়ে ৬ নেতাকর্মী বহিষ্কার। এদিকে শামীম ওসমান হাসপাতালে ভর্তি, দোয়া চেয়েছে পরিবার। এবার মঞ্চ ভেঙে রক্তাক্ত হওয়ার ঘটনা নিয়ে যা বললেন ওবায়দুল কাদের। সর্বশেষ জানিয়ে দেব, বিএনপির অনেকে মির্জা ফখরুলের নেতৃত্ব মানতে নারাজ বললেন হাসান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। দেশে অসহনীয় ঘোর দুর্দিন বিরাজ করছে বললেন মির্জা ফখরুল ইসলাম। দেশের মানুষকে নির্বাক করে রাখতে রাষ্ট্রযন্ত্রকে নির্দয়ভাবে ব্যবহার করা হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, দেশে এক অসহনীয় ঘোর দুর্দিন বিরাজমান। 24 মার্চ দিনটিকে কালো দিবস আখ্যা দিয়ে গতকাল বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো বাণীতে মির্জা ফখরুল এসব কথা বলেন। 1982 সালের 24 মার্চ তৎকালীন সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল হুসেইন মোহাম্মদ এরশাদ সামরিক অভ্যুত্থানের মাধ্যমে অবৈধভাবে Bangladesh এর রাষ্ট্র ক্ষমতা দখল করেন। সে সময় Bangladesh এর রাষ্ট্রপতি ছিলেন বিএনপি মনোনীত ভোটে নির্বাচিত বিচারপতি আব্দুস সাত্তার। বিএনপি মহাসচিব বলেন, 1982 সালের 24 মার্চ Bangladesh এর ইতিহাসে একটি কালো অধ্যায়। এদিনের সামরিক ফরমান জারি করে শহীদ জিয়ার পুনর্জীবিত বহুদলীয় গণতন্ত্রকে হত্যা করা হয়েছিল। কেড়ে নেওয়া হয়েছিল বাক, ব্যক্তি, বিবেক, মুদ্রণ ও সমাবেশের স্বাধীনতা সহ মানুষের সব নাগরিক স্বাধীনতা। এরশাদ কেবল ক্ষমতা দখল করে ক্ষান্ত থাকেননি, বরং জনগণের ওপর নিপীড়ন নির্যাতন চালিয়ে দীর্ঘ 9 বছর দেশবাসীকে এক চরম বিভীষিকাময় দুর্বিষহ অবস্থার মধ্যে নিক্ষেপ করেছিল। সেই স্বৈরশাসকের সঙ্গে অভিন্ন বৈশিষ্ট্যের বর্তমান অগণতান্ত্রিক শাসক গোষ্ঠীর আতাত পুনরায় বহুমাত্রিক গণতন্ত্রের পথ চলাকে আটকে দিয়ে দেশের মানুষকে খাঁচায় বন্দী করে। বিএনপির মহাসচিব বলেন, দেশে এখন মানুষের বাক, ব্যক্তি, মত প্রকাশের স্বাধীনতা সহ সব নাগরিক স্বাধীনতা সম্পূর্ণভাবে অপহৃত করা হয়েছে। গণতন্ত্র চিরস্থায়ীভাবে দেশ থেকে বিদায় করে দেওয়ার লক্ষ্যেই বারবার যিনি গণতন্ত্রকে স্বৈরাচারের বন্দিশালা থেকে মুক্ত করেছেন, সেই আপোষহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আটক করে রাখা হয়েছে। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে গণতন্ত্র, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে দেশে গণতন্ত্রে বিশ্বাসী সব রাজনৈতিক দল, সংগঠন ও ব্যক্তিকে অবৈধ সরকারকে গণ অভ্যুত্থানের মাধ্যমে সরাতে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। জাতিসংঘের সামনে বিএনপির র্যালি। নিউ ইয়র্ক মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে খালেদা জিয়া মুক্তিসহ বিভিন্ন দাবিতে ২১ মার্চ অপরাহ্নে জাতিসংঘের সদর দপ্তরের সামনে মানববন্ধন শেষে জাতিসংঘ মহাসচিব বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। এ মানববন্ধন কর্মসূচিতে সভাপতিত্ব করেন নিউ ইয়র্ক মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান সেলিম রেজা। সংগঠনের সদস্য সচিব বদিউল আলমের সঞ্চালনায় এ কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক সভাপতি আলহাজ আব্দুল লতিফ সম্রাট। প্রধান বক্তা ছিলেন যুক্তরাষ্ট্রের বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোস্তফা কামাল পাশা বাবুল। বিশেষ অতিথি ছিলেন যুক্তরাষ্ট্রের বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ারুল ইসলাম আনোয়ার।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ নেতার মাথা ফাটানোর দায়ে ৬ নেতাকর্মী বহিষ্কার। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ এক নেতাকে রড দিয়ে পিটিয়ে মাথা ফাটানোর ঘটনায় ৫ শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কার করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। বৃহস্পতিবার রাত ৯টায় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক মোহাম্মদ নুরুল আলমের সভাপতিত্বে অনুষ্ঠিত শৃঙ্খলা কমিটির সভায় সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়া এই ঘটনার পর শাখা ছাত্রলীগের পক্ষ থেকে ৩ নেতাকর্মীর পদ স্থগিত করা হয়েছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে বহিষ্কৃতরা হলেন বিশ্ববিদ্যালয়ের আইন ও বিচার বিভাগের শিক্ষার্থী এবং শাখা ছাত্রলীগের উপ আইন বিষয়ক সম্পাদক ইমরুল হাসান অমি, বাংলা বিভাগের শিক্ষার্থী ও শাখা ছাত্রলীগের সহ সম্পাদক আহমেদ গালিব, দর্শন বিভাগের শিক্ষার্থী ও শাখা ছাত্রলীগের সহ সম্পাদক কাইম হাসান, দর্শন বিভাগের শিক্ষার্থী আরিফুল ইসলাম এবং প্রাণীবিদ্যা বিভাগের শিক্ষার্থী ও শাখা ছাত্রলীগের কর্মী তানভীরুল ইসলাম। তারা সবাই বিশ্ববিদ্যালয়ের ৪৭তম ব্যাচের এবং মীর মোশাররফ হোসেন হলের আবাসিক শিক্ষার্থী। বহিষ্কৃতরা হলেন হলে অবস্থান করতে পারবেন না বলেও সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর আসম ফিরোজুল হাসান শৃঙ্খলা কমিটির সভা শেষে সাংবাদিকদের এসব তথ্য নিশ্চিত করেন। জানা যায়, বুধবার রাতের ঘটনার জের ধরে বৃহস্পতিবার সন্ধ্যা ৭টায় বিশ্ববিদ্যালয়ের জহির রায়হান মিলনায়তনে বঙ্গবন্ধু ও bangladesh শীর্ষক আলোচনা সভা শেষে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের ৪৫তম ব্যাচের শিক্ষার্থী ও শাখা ছাত্রলীগের সভাপতি সাইফুল ইসলামকে রড দিয়ে পেটানো হয়। এ সময় সাইফুলের মাথা ফেটে গেলে সাভারের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে সেখানে সাইফুলের মাথায় ৩টি সেলাই দেওয়া হয়েছে বলে হাসপাতাল কর্তৃপক্ষ জানায়। সাইফুল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর হলের আবাসিক শিক্ষার্থী। এ ঘটনার পর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর হলের শিক্ষার্থীরা উত্তেজিত হয়ে মীর মোশাররফ হোসেন হলের অভিমুখে যেতে চাইলে বিশ্ববিদ্যালয় প্রক্টোরিয়াল টিম বাধা দেয়। পরে আহত শিক্ষার্থী বহিষ্কৃত ৫ জনকে অভিযুক্ত করে প্রক্টর বরাবর একটি লিখিত অভিযোগ দিলে রাতে শৃঙ্খলা কমিটির জরুরি সভা বসে। শৃঙ্খলা কমিটির সভায় ৫ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এই কমিটি গত রবিবার সাভারের রেস্টুরেন্টে বসাকে কেন্দ্র করে মীর মোশাররফ হোসেন হল ও বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর হলের শিক্ষার্থীদের মধ্যকার মারধরের ঘটনার বুধবারের সংঘটিত মীর মোশাররফ হোসেন হলের শিক্ষার্থীকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর হলের মারধর, মোশাররফ হোসেন হলের শিক্ষার্থীদের অস্ত্রের মহড়া, প্রক্টোরিয়াল বডির সদস্যদের সঙ্গে অসদাচরণ, প্রক্টরকে উদ্দেশ্য করে নেতিবাচক কথাবার্তা, সাংবাদিকদের ওপর হামলার ঘটনা এবং বৃহস্পতিবার মাথা ফাটানোর ঘটনার তদন্ত করবে প্রশাসন। শামীম ওসমান হাসপাতালে ভর্তি, দোয়া চেয়েছে পরিবার। হঠাৎ অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন আওয়ামী লীগ নেতা AKM Shamim Osman MP. বুধবার রাতে ঢাকার গুলশানের বাসভবনে পেটের পীড়ায় আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে পড়েন তিনি। বৃহস্পতিবার সকালে তাকে রাজধানী এভারকেয়ার হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকের পরামর্শে তাকে ভর্তি করা হয়। এদিকে বৃহস্পতিবার দুপুরে শামীম ওসমানের একমাত্র পুত্র ইমতিনান ওসমান আয়নের ফেসবুক আইডি থেকে শামীম ওসমানের অসুস্থতা ও হাসপাতালে ভর্তির বিষয়টি জানানো হয়। অয়ন ওসমান জানান, প্রাথমিকভাবে তার অসুস্থতা ঘাবড়ে গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আব্বু এখন ভালো আছেন, গুরুতর কোনো সমস্যা ধরা পড়েনি। আশা করছি আগামীকাল তাকে রিলিজ দিয়ে দেবেন চিকিৎসকরা। এর আগে একটি অস্ত্রোপচার হয়েছিল, সেখানে তিনি ব্যথা অনুভব করায় তাকে চিকিৎসকের কাছে নেওয়া হলে হাসপাতালে ভর্তি করা হয়। তবে তিনি এখন শঙ্কামুক্ত রয়েছেন। আমি নারায়ণগঞ্জবাসীর কাছে আব্বুর জন্য দোয়া চাই, তিনি যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন। সংসদ সদস্য শামীম ওসমানের সহধর্মিণী ও নারায়ণগঞ্জ মহিলা সংস্থার চেয়ারম্যান সালমা ওসমান লিপি বৃহস্পতিবার সন্ধ্যায় জানিয়েছেন, তিনি এখন আগের চেয়ে অনেকটা ভালো আছেন। শামীম ওসমানের সুস্থতা কামনায় নগরবাসীর কাছে দোয়া চেয়েছেন তিনি।
মঞ্চ ভেঙে রক্তাক্ত হওয়ার ঘটনা নিয়ে যা বললেন ওবায়দুল কাদের। গত 6 জানুয়ারি অপরাজেয় বাংলার পাদদেশে ছাত্রলীগ আয়োজিত অনুষ্ঠানের মঞ্চ ভেঙে পড়ে। এতে সে সময় গুরুতর আহত হন যুব মহিলা লীগের সাধারণ সম্পাদক শারমিন সুলতানা লিপি সহ বেশ কয়েকজন। মঞ্চ ভেঙে পড়ে যান বক্তব্যরত আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরও। পরে তাৎক্ষণিকভাবে নিজেকে সামলে নিয়ে আবারও বক্তৃতা দেওয়া শুরু করেন। সেই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তেই ভাইরাল হয়ে পড়ে। এ নিয়ে দীর্ঘদিন ধরে চলে নানা আলোচনা। আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতা আহত হয়েছেন কিনা তা কতটা গুরুতর ছিল এ নিয়ে প্রশ্ন তৈরি হয়। এতদিন বিষয়টি নিয়ে চুপ থাকলেও এবার ওবায়দুল কাদের জানালেন, সেদিন দুর্ঘটনায় তিনি আহত হয়েছিলেন। রক্তাক্ত অবস্থায় তিনি বক্তৃতা পুনরায় শুরু করেন। পরে সুস্থ হতে 5বার ড্রেসিং করতে হয়েছিল তার। বুধবার জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 103তম জন্মবার্ষিকী উপলক্ষে bangladesh ছাত্রলীগ আয়োজিত আলোচনা সভায় এসব কথা জানান ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, ছাত্রলীগের আজকের আয়োজন অনেক শিক্ষার্থী এসেছে, সবাই দাঁড়াতেও পারছে না। আয়োজনটি বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে হলে ভালো হতো, কিন্তু সবাই ভয় পেয়েছে। একদিন স্টেজ ভেঙেছে, এখন আবার যদি ভাঙে এজন্য ভয় পায়, ভয় পাওয়ার দরকার নেই। সেদিনের ঘটনা বর্ণনা দিয়ে তিনি বলেন, স্টেজ ভেঙে গেছে, দুই পা রক্তাক্ত। আমি তখনও দাঁড়িয়ে বক্তৃতা করে গেছি। আমি কাউকে বুঝতে দিইনি আমার কোনো ক্ষতি হয়ে গেছে, কিন্তু ততক্ষণে ক্ষতি হয়ে গেছে। 5বার ড্রেসিং করতে হাসপাতালে গিয়েছি আমি তো সে কথা বলিনি। তিনি বলেন, তাই বলে কি স্টেজ হবে না? হবে, তবে সবাই কেন? বিএনপির অনেকেই মির্জা ফখরুলের নেতৃত্ব মানতে নারাজ বললেন হাসান। দেশে কোনো রাজনৈতিক সংকট নেই মন্তব্য করে তথ্যমন্ত্রী হাসান মাহমুদ বলেছেন, বিএনপি যেসব সংকটের কথা বলছে তা মূলত দলটির অভ্যন্তরীণ সংকট। বৃহস্পতিবার সচিবালয় মন্ত্রণালয়ের সভাকক্ষে তথ্য অধিদপ্তর থেকে প্রকাশিত বিজয়ের কথা বলবো গ্রন্থের মোড়ক উন্মোচন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। দেশ ভয়াবহ রাজনৈতিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। বিএনপির মহাসচিবের এমন বক্তব্যের জবাবে হাসান মাহমুদ বলেন, মির্জা ফখরুল সাহেব যদি কথাটি এভাবে বলতেন যে বিএনপির মধ্যে ভয়াবহ রাজনৈতিক সংকট চলছে, সেটি বাস্তব ও ঠিক হতো, কারণ দেশে কোনো রাজনৈতিক সংকট নেই এবং বিএনপির অভ্যন্তরীণ ভয়াবহ সংকট চলছে। বিএনপির চেয়ারপারসন সাজাপ্রাপ্ত আসামি এবং তাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন পলাতক। তাদের মধ্যে অনেকে আছেন যারা ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে